আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আসসালাম। আমি তিনই মার্চ রোজ সোমবার আমরা চলে আসছি সেই নাজিরপুর বাজার, গুরুদাসপুর, নাটোর। প্রচুর পরিমাণ সুপারির আমদানি যেটা লক্ষ্য করতে পারছি। আর এখানে হ্যাঁ, সুপারির বাজার আর হাঁস মুরগির বাজার একই জায়গায় বসে। যাই হোক, তো আজকে আমরা দেখব, চলুন যাওয়া যাক। তো দেখতেই পাচ্ছেন প্রচুর আমদানি সুপারির। হঠাৎ করে এত আমদানি কিভাবে হলো সেই তথ্যটা জানাবো। আর যে অবস্থা দেখতে পাচ্ছি সকাল সকাল, সে তুলনায় আমার মনে হয় দামটা অনেকটাই কম সুপারির, যেটা লক্ষ্য করা যাচ্ছে। তো চলুন যাওয়া যাক। দাদু ভাই, আজ কি কি অবস্থা? আজ তো প্রচুর পরিমাণ সুপারি আসছে দেখতে পাচ্ছি।
আজকে বাজার অনেক কম ভাই, আজকে অনেক কম, সর্বোচ্চ সাড়ে তিনশো টাকা।
দাম কি কম নাকি? সর্বোচ্চ কত গেছে আজকে? সর্বোচ্চ সাড়ে তিনশো টাকা,
আজকে মাল আমদানি একটু বেশি তো।
অতিরিক্ত বেশি। প্রিয় দর্শক,
তুমি বুঝো না, রোজার মাসে পান কম খায়।
ও রোজার মাসে পান খাওয়ার কম খাওয়ার এই অবস্থা না? আচ্ছা আচ্ছা ঠিক আছে। এটা কি দাম বলছে আজকে? এটা বলতেছে তিনশো টাকা সব। তিনশো টাকা সব। প্রিয় দর্শক, এই সুপারিটা সাইজের উপর দামটা নির্ভর করে, আবার কালারের উপরও দামটা নির্ভর করে, এটা বুঝতে হবে কিন্তু। এটা তিনশো টাকা বলতেছে আজকে। একটা দেখতে পাচ্ছি, এটা কত বলছে ভাইয়া?
এটা করছে দুইশো তিরিশ টাকা।
দুইশো তিরিশ টাকা। দেখেন, আমি একটা আগে দেখালাম, ওটা হচ্ছে তিনশো, তিনশো, এটা দুইশো তিরিশ টাকা। বুঝতেই পারতেছেন কোয়ালিটির উপর নির্ভর করে। আজ তো অনেকটাই বাজার কম মনে হচ্ছে, অনেক বাজার কম, প্রচুর সুপারির আমদানি।
জি জি কম।
সালামু আলাইকুম। এই ছোটটা কি দাম বলছে বেটা আজকে? ও এখনো দাম বলে নাই। এটা কি দাম বলছে ছোটটা? দাম এখনো বলে নাই। প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি দাম কমার কারণে দাম অনেকটাই বলতেছে না, যেটা লক্ষ্য করা যাচ্ছে। সালামু আলাইকুম। বাজারে সেরা সুপারি নিয়ে আসছেন দেখতে পাচ্ছি। কি দাম বলছে আজকে এটা? সাড়ে চার টাকা পিস। প্রিয় দর্শক, এটা বাজারের সেরা সুপারি, সাড়ে চার টাকা পিস বলতেছে। তো এখনোই দেয় নাই, তো আশা করা যায় পাঁচ টাকা হলে দেবে। আর এখানে একটা আমরা ছোট সাইজ দেখতে পাচ্ছি, এটা কত বলছে আজকে আঙ্কেল? দেড়শো দুইশো টাকা না? বলতে পারছি। কি দাম বলছে এটা? এটা তো ভালো সাইজের, তিনশো ষাট টাকা।
এটা বলছি তিনশো ষাট টাকা। হ্যাঁ,
কি কন, অনেকটাই কম।
খুব আজকে কম।
আমদানি বেশি এই কারণে নাকি?
হ্যাঁ, আমদানি খুব বেশি না, কিন্তু দামই কম, রোজা লাগিয়ে দাম, আজ রোজার কারণে দাম।
দামই কম না? ও রোজার কারণে, মানে রোজার পর দাম হওয়ার সম্ভাবনা থাকতে পারে আবার। ইনশা। এটা কত বলছে আজকে?
দুইশো বলতেছি ভাই।
দুইশো বলতেছে। তো প্রিয় দর্শক, যেটা লক্ষ্য করা যাচ্ছে, যেই বাজারটা ছিল সুপারি, সেই বাজার অর্ধেকটা নেমে চলে আসছে, একেবারেই কম, যেটা লক্ষ্য করা যাচ্ছে। প্রচুর পরিমাণ সুপারি আসছে। আসসালামু আলাইকুম। এটা কি দাম বলছে আজকে এটা ভাইয়া? কি দাম বলছে? সর্বোচ্চ কত বলছে?
আঠাইশশো টাকা সব বলতে হাজার বলতেছে। ভাই কি অবস্থা তাহলে সুপারি তাহলে শুরু করে দিলে ব্যবসাটা?
না, আলহামদুলিল্লাহ সুপারি শুরু করে দিছি।
যাক আলহামদুলিল্লাহ। তো বাজার হঠাৎ করে কম হওয়ার কারণটা কি?
রোজার মাঝে রোজা চলে আইছে, পান মানুষ কম খাবি।
ও রোজার কারণেই খা ও এই জন্যই স্লো হয়ে গেছে না?
হ্যাঁ হ্যাঁ,
ও আচ্ছা, সর্বোচ্চ কত বাজার আজ?
সর্বোচ্চ মাত্র কে বলে বাজারে আসলাম।
এই মাত্র আসলে না?
হ্যাঁ, আমি সঠিক জানি না।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো প্রিয় দর্শক, এই ছিল মোটামুটি আজকের সুপারি বাজারের তথ্য। অনেকেই বলতেছে যে হচ্ছে আপনার রোজার কারণে সুপারির দামটা অনেকটাই কমে গেছে, এটাই হচ্ছে মেন কারণ। সো ভালো থাকুন, সুস্থ থাকুন। আসুন ভাই আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, শতবা ব্যবসা করি। সো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।